হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে লং বেনি, চুলের বেনি, অনেক লং চুলের বেনিগুলা। এটা বেনি হিসেবেই ব্যবহার করতে হবে। এটা খুলে নর্মাল চুল করা যাবে না, এটা শুধু বেনিই থাকবে। এই যে বেনি খোপার ভিতরে ঢুকাই দিলে তখন আর মনে হবে না, মানে কাঁকড়া দিয়ে আটকে দিতে হবে খোপার সাথে। এবার এই বেনিগুলো অনেক লং, একবারে অরিজিনাল বেনির মতোই মনে হয় পরলে। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। এটা মাত্র 350 টাকা করে ওয়ান পিস, একটা 350 টাকা। যত খুশি তত অর্ডার দিতে পারেন। খুব কম দামে এই চুলগুলা। উপরে একটা কাঁকড়া চুল, কাঁকড়া ইয়ে দিয়ে কাঁকড়া খোপাও আছে আমাদের এখানে। যেমন এই যেরকম খোপা দিয়ে রাখলে চুলের সাথে একবারে মনে হবে না যে নকল চুল লাগানো হয়েছে। আমার কাছে এখানে দুইটা বেনি আছে, এখানে চুলের সাথে একটা লাগাইতে হবে। হ্যাঁ, একটা এই যে খোপার সাথে, কাঁকড়া খোপার সাথে, এর সাথে আর একটা অ্যাড করা যায়। যেমন এই যে আমাদের কাছে পেঁচানো খোপাও আছে, যেমন এর সাথে এই যে সাথে নিচে এই যে বেনি চুল থাকবে, মাথায় খোপা থাকবে আর নিচে বেনি চুল থাকবে। তাহলে আমরা এখানে কয়টা অ্যাড করছি? একটা কাঁকড়া খোপা, আর একটা হচ্ছে পেঁচানো খোপা, আর একটা হচ্ছে বেনি, লং একটা বেনি। চমৎকার একটা জিনিস, কম দামের ভিতরে সব কিছু পেয়ে যাবেন। এগুলো সবচাইতে কম প্রাইস। তাহলে আমরা তিনটা অ্যাড করছি, একটা হচ্ছে পেঁচানো খোপা, আর একটা হচ্ছে কাঁকড়া খোপা, এই যে এটা হচ্ছে কাঁকড়া খোপা, আর একটা হচ্ছে বেনি, চুলের বেনি। চাইলে অর্ডার করতে পারেন, আমরা খুব কম দামের ভিতরে এটা দিয়ে দেব। আসসালামু আলাইকুম।